হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি এসেছি বরাহনগরে। এতক্ষণে হয়তো তোমরা জায়গাটা চিনে গেছো, কারণ এখানেই প্রথম সিলিকনে দুর্গা প্রতিমা হয়েছিল। আচ্ছা বলি এবার, এখানে কিন্তু শুধু দুর্গাপুজোই বড় করে হয় না, এখানে কিন্তু শীতলা পুজো অনেক বড় করে হয়। তোমরা রাস্তার লোকজন দেখেই সেটা বুঝতে পারছো, কারণ এখনো প্রতিমা ঢোকেনি, প্রতিমা কিন্তু এখনো রাস্তায় আছে। এবং প্রতিমা কিন্তু একজন পুরোহিত নিজের মাথায় একা একা নিয়ে আসে, তাও প্রায় দশ কিলোমিটার দূর থেকে, তার বেশি হয়তো কম না। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ মেলা বসে গেছে, আর বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করলাম। রাস্তার চারিদিকে তোমরা দেখতেই পাচ্ছ মানুষের কত ভিড় জমেছে, কারণ তারা প্রতিমা আসবে যখন তখন ভালো করে সামনে থেকে দর্শন করবে। আর এই যে গেটটা দেখছো, এই যে লাইনটা পড়েছে, এটা হচ্ছে পুজো দেওয়ার লাইন। তো আমি কিন্তু মাসির সঙ্গে চলে যাচ্ছি এখন পুজো দিতে। পুজো কিন্তু দিতে অনেকটা লাইন তোমাদের দেখিয়ে দিয়েছি এবং চারিদিকে দেখো ভক্তদের জন্য জলের ব্যবস্থা করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় বাতাসা জল দেয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় দই জল দেয়া হচ্ছে, চারিদিকে কিন্তু ভালোই ব্যবস্থা করেছে। তো তোমাদেরকে চলো দেখিয়ে দিই।
এই আমরা আমরা আমাদের ওই ভিডিও ব্লগে নাও, কি গো আমাদের ব্লগে নাও, ভাইরাল হবো না তো।
প্রতিমা কিন্তু এখনো এসে পৌঁছায়নি, মাঝ রাস্তায় আছে। তো তার জন্য আরও বেশি ভিড় হয়ে গেছে, কারণ এখানে যেই কজন মানুষ দাঁড়িয়ে রয়েছে তারা কিন্তু প্রতিমা ঢোকার সঙ্গে সঙ্গেই তারা বাতাসা লুট দেবে এবং প্রতিমা যে নিয়ে আসছে যেই পুরোহিত, তার পা ধোয়ানোরও ব্যবস্থা করেছে এখানে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের দেখো ঢল নেমেছে আজকে। আর আমরা যখন এসে দেখছি লাইনটাও একটু কিন্তু কম হয়ে গেছে এবং একটু ফাঁকা রয়েছে। তো এই তাড়াতাড়ি করে আমরা যাচ্ছি এখন পুজো দিতে। এই যে লাইনটা দেখতেই পাচ্ছ ডান দিকে, এই লাইনটা হচ্ছে প্রসাদ জমা দেওয়ার। সবাই নাম লিখে এবং কুপন কেটে সবাই নিজের প্রসাদটা মায়ের জন্য, মানে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য রেখে যাবে এবং সেই কুপনটা বিকেলবেলা নিয়ে এলে তারা প্রসাদ সংগ্রহ করতে পারবে। তো চলো আমরা সামনে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই এবং মন্দিরের সামনে এটা কতটা ভিড় চলো তোমাদের দেখিয়ে দিই। আমরা কিন্তু ভিড় ঠেলে আরো ভেতরের দিকে যাচ্ছি মঞ্চটা তোমাদেরকে দেখানোর জন্য, যেখানে মায়ের পুজো হয়। তো চলো সামনের দিকে যাওয়া যাক। প্রতিমা কিন্তু নিয়ে চলে এসছে, যার জন্য দেখতেই পাচ্ছ তোমরা বাতাসা লুট শুরু হয়ে গেছে। প্রতিমা এখনো এই গলির মুখেই রয়েছে, দাঁড় করানো রয়েছে। তো আসছে, তার জন্যই মানুষ বাতাসা লুট শুরু করে দিয়েছে। তো চলো তোমাদের সেই মুহূর্তটা দেখিয়ে দিই প্রতিমা আসা।
সুন্দর কাজ।
এখন ঘড়িতে বাজে দেড়টা। তো এখন থেকেই কিন্তু শুরু হয়ে গেছে গন্ডি কাটা। তো চলো মন্দিরের সামনে আমরা যাব, তার আগে কিছু এখানে যারা যারা গন্ডি কাটছে তাদেরকে একটু দেখিয়ে নি তোমাদেরকে।
বাচ্চাটার মজা। হ্যাঁ।
এখানে শীতলা মায়ের কাছে পুজো দিতে এসে কিছু মানুষ এখানে মানত করে যায়, সেই মানত পূরণ হলে তারা কিন্তু গন্ডি কাটে। প্রত্যেক বছরই এই একই নিয়ম চলে আসছে এখানে। তো চলো তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই কত মানুষ এখানে গন্ডি কাটছে এবং প্রচুর দূর দূর থেকেও কিন্তু মানুষ এখানে গন্ডি কাটতে কাটতে আসে। তো দেখো কত ছোট ছোট বাচ্চারা এখানে গন্ডি কাটছে।
আমরা এবার চলে এলাম মন্দিরের সামনে। মন্দিরে পুজো স্টার্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং কত মানুষ এখানে কিন্তু ডন্ডি কাটছে, দেখতেই পাচ্ছ তোমরা কত মানুষের ভিড় জমেছে। এবং উপসীরা যারা রয়েছে তারা কিন্তু মন্দিরের ভেতরেই বেশিরভাগ মানুষ আছে।
তুমি এগো, তুমি এগো।
এই সাইড দিয়ে আয়, এই সাইড দিয়ে আয়।
অপেক্ষা করছে। নৃসিংহ, তুমি মাতা মনমোহিনী থেকে এসেছো। নৃসিংহ, তুমি মাতা মনমোহিনী থেকে এসেছো, তোমার দিদিমা অনুসন্ধান অফিসের সামনে তোমার জন্য অপেক্ষা করছে। মাতা মনমোহিনী থেকে এসেছে নৃসিংহ, তুমি তোমার দিদিমার সঙ্গে যোগাযোগ করো, তোমার দিদিমা অনুসন্ধান অফিসের সামনে তোমার জন্য অপেক্ষা করছে।
ডন্ডি কাটুক না আর।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না, আর তোমরা যত বেশি কমেন্ট করবে আমার ততই কিন্তু ভালো লাগবে। তো আর বেশি কথা না বাড়িয়ে আমি এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আরও নতুন নতুন ভিডিও দিলে তোমরা দেখতে পাও। টাটা!